imo থেকে যারা কোনোভাবে ফটো ডাউনলোড করতে পারছেন না তারা কিভাবে খুব সহজেই ইমু থেকে ফটো ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনারা imo অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা যার imo আইডি থেকে ফটো এবং ভিডিওগুলো ডাউনলোড করতে যাচ্ছেন সরাসরি তার imo আইডিতে চলে আসবেন। imo আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে প্রাইভেসি সেট নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে প্রাইভেসি সেটের সাইডে অন অফ করার মতো কিন্তু একটা বাটন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ইমু থেকে ছবি ডাউনলোড করতে পারবেন না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যদি আপনারা এই অপশনটি এখান থেকে চালু করে রাখেন তাহলে এইখান থেকে আপনারা কোনো প্রকার স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড করতে পারবেন না। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে। আপনাদের এই অপশনটি এখান থেকে বন্ধ করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে এখন যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সবার নিচে রয়েছে মোর। আপনারা এইখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তিন নম্বরে দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সার্চ নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে যদি আপনারা কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এখানে যে ফটোসের অপশনটি রয়েছে যদি এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে কিন্তু আপনাদের এই অপশনটি এখান থেকে চালু করে দিতে হবে। যদি বন্ধ করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ইমু থেকে ফটো ডাউনলোড করতে পারবেন না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বলেই দিয়েছে অটো সেভ আফটার রিসিভ। যদি আপনারা ইমোর ফটোগুলো রিসিভ করতে চান তাহলে কিন্তু এখান থেকে অন অফ করার যে বাটনটি রয়েছে এই বাটনটি কিন্তু এখান থেকে অন করে দিতে হবে। তো এই বাটনটি আমি এখান থেকে অন করে দিলাম। আপনারা চাইলে ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে এখান থেকে ভিডিওসের অপশনটিও চালু করে দিতে পারেন। তো চালু করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে দেখতে পারবেন এখানে আবারও রয়েছে অটো সেভ আফটার সেন্ড নামে একটা অপশন রয়েছে এবং তারই সাইডে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের ইমোর ফটো ডাউনলোড প্রবলেম সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা।
ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলোর প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।